ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি
হেভি লেগেছে তুফান টু এর জন্য।
করে দেখিয়েছে আমাদের কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে।
শাকিব খানকে সত্যিকারের সুলতান মনে হচ্ছে।
হ্যাঁ
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে।
ভাই, তুফান কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
সাকিব খানের অভিনয় কেমন লাগলো এখানে? কেমন লাগলো তুফান? কেমন লাগলো তুফান? কেমন লাগলো তুফান? সাকিব মিমির অভিনয় কেমন লাগলো এখানে?
সুপার।
দশে কত দেবেন বইটাতে?
দশে আমার তরফ থেকে ten out of ten.
Okay, thank you. কেমন লাগলো তুফান?
হেভি লাগলো, কিন্তু পার্ট টুটা আসলে আমার মনে হচ্ছে পুরো ক্যারেক্টারটাই চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, সাকিব মিমি এদের অভিনয়টা কেমন লাগলো এখানে?
এখন আমার মনে হচ্ছে হাফটাই দেখলাম।
আচ্ছা,
হাফটা আমার মনে হচ্ছে স্পেশাল কিছু আছে। পুলিশটা যে ওকে বাঁচাতে গেল, এই জিনিসটা আমার হেভি লেগেছে।
হ্যাঁ,
পার্ট টুটা একটা বেস্ট কিছু একটা দেবেই মনে হয়।
কেমন লাগলো?
খুব ভালো সিনেমা, খুব দারুণ লাগলো।
সাকিবের অভিনয় কেমন লাগলো এখানে?
অনেকদিন পর শাহরুখ খানের ছবি দেখলাম, সুপারস্টার শাহরুখ খানের।
হ্যাঁ,
পার্ট টু আশায় থাকলাম।
দশে কত দেবেন বইটাতে?
দশে সাত দেবো।
ওকে, কেমন লাগলো তুফান?
অসাধারণ লেগেছে সত্যি, মানে মানে শাকিব খানকে সত্যিকারের সুলতান মনে হচ্ছিল, যেন সত্যিকার এরকম একটা সুলতান আমাদের শহরে দরকার।
হ্যাঁ হ্যাঁ, আর দশে বইটাকে দশে কত?
দশে দশ দেবো।
তুফান কেমন লাগলো?
হ্যাঁ, তুফান খুব ভালো। সাকিব ভাই বাংলাদেশ বেস্ট, মানে এরকম নায়ক মনে হয় কলকাতাতে ওরকম নাই, আমার আমার মনে বলে সাকিব ভাই বেস্ট। মানে কলকাতা মানে যতগুলো নায়ক আছে মনে হয় সবার সঙ্গে টেক্কা দেওয়ার মতো নায়ক।
আর সাকিব মিমি এদের জুটিটা কেমন লাগলো এই প্রথম দেবেন?
হুম, খুব সুন্দর লাগলো।
দশের মধ্যে কত দেবেন বইটাতে?
দশের মধ্যে নয় দেবো।
Okay, thank you.
Thank you.
Toofan কেমন লাগলো?
ফাটাফাটি লেগেছে, ফাটাফাটি ছিল,
হেভি লেগেছে তুফান টু এর জন্য ওয়েট করছি আমরা।
সাকিবের অভিনয়টা কেমন লাগলো এখানে?
Shakib Khan is always best.
আর আর সাকিব মিমির এই প্রথম জুটি
ফাটাফাটি ছিল, ফাটাফাটি,
Yes,
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
ভাল লেগেছে। চাই যে তুফান টুতে আরও বেশি ইনক্রিজ করুক ওরা নিজেকে, এটাই বলবো।
হ্যাঁ, আচ্ছা, এখানে তো চঞ্চল চৌধুরী তো অভিনয় করেছে, চঞ্চল চৌধুরীর অভিনয়টা কেমন লাগলো এখানে?
হ্যাঁ, ঘ্যামা অভিনয়, ঘ্যামা মানে হাসতে হাসতে যে মানুষ মারতে পারে, এটা প্রথমবার দেখলাম আমরা।
হ্যাঁ, ওকে, দশে কত দেবেন আপনারা বইটাতে?
Ten out of ten.
Okay, thank you. কেমন লাগলো আপনার তুফান?
আর এখন ওয়েটিং হচ্ছে পার্ট টু এর, part two যেন তাড়াতাড়ি বেরো।
হ্যাঁ, ওকে ওকে okay ওকে, thank you. কেমন লাগলো?
তুফান একটি নিখুঁত কমার্শিয়াল ছবি, যেটা বাংলায় কম বাজেটে একটা নিখুঁত কমার্শিয়াল ছবি হতে পারে, সেটা তুফান একটা উদাহরণ, যেটায় ফুল অফ এন্টারটেনমেন্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এই এন্টারটেনমেন্টটা আমরা অনেক বছর ধরে মিস করছি।
হ্যাঁ,
আমরা চাই একটা সুন্দর গল্পের সাথে একটা ভালো ছবি, সেটা তুফান করে দেখিয়েছে। আমাদের কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিটে বসিয়ে রেখেছে তুফান। তাই আমি চাই তুফানের মতন আরও সিনেমা আমাদের বাংলায় আসুক, বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রি করুক এবং বাংলাদেশেরও যদি কাজ আসে, আমরা তুফানের মতন ছবি আমন্ত্রণে বিশ্বাসী, আমরা তুফানের মতন ছবি দেখতে বিশ্বাসী, তুফানের মতন গল্প দেখতে বিশ্বাসী। তো তুফানের জন্য বেস্ট লাক, তুফান ভালো ছবি, তোমরা এসে দেখতে পারো, আমরা দেখে এনজয় করেছি।
আর পার্ট টু এর জন্য কতটা ওয়েট করে আছেন?
পার্ট টু এর জন্য এক্সাইটেড আছি, কারণ গল্পটা খুব নিখুঁতভাবে লেখা হয়েছে। এত কম বাজেটে গল্পটার মধ্যে, গল্পটা এই কমার্শিয়াল ছবিগুলো একটা প্রবলেম কী হয়, গল্পটা খেয়ে হারিয়ে ফেলে, গল্পের উতাও চড়াওটা গল্পটা ভালো লাগে না।
হ্যাঁ,
হয়তো অ্যাকশন দৃশ্য ভালো হয়, গানের দৃশ্য ভালো হয়, কিন্তু গল্পটার মধ্যে মানে সেই মজাটা পাওয়া যায় না। কিন্তু তুফান, রায়হান রাফি ডিরেক্টর, রায়হান রাফিকে আমরা আমি প্রথম থেকে ফলো করি, জবের থেকে প্রথম যে পোড়ামন টু করেছে সেখান থেকে আমি ফলো করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো রায়হান রাফির লেখার রাইটিং স্ক্রিপ্টটা খুব ভালো, সেই বিশ্বাস নিয়ে রায়হান রাফি একটু অন্য ধরনের ছবি করে, কিন্তু আমি সেই বিশ্বাস নিয়ে কমার্শিয়াল ছবি কীরকম করবে সেই বিশ্বাস নিয়ে এসেছি, ও হতাশ করেনি।
হ্যাঁ হ্যাঁ
রায়হান রাফিকে ধন্যবাদ এরকম গল্প লেখার জন্য।
ওকে, thank you. আচ্ছা, আর বলছি যে চঞ্চল চৌধুরী যে অভিনয় করেছে, কেমন লাগলো অভিনয়?
হ্যাঁ, চঞ্চল চৌধুরী তো চঞ্চল চৌধুরীকে অ্যাক্টিং নিয়ে তো আমার কথা বলার সাথে নেই, খুব ভালো অ্যাক্টিং করেছে। চঞ্চল চৌধুরীর অনেক ছবি দেখেছি, আয়নাবাজি থেকে শুরু করে অনেক ছবি দেখেছি। এই ছবিতে চঞ্চল চৌধুরী যথাযথ, চঞ্চল চৌধুরী হয়তো তুফান টুতে ফাটিয়ে দেবে, এখানে খুব অল্প রোল ছিল, তুফান টুতে ফাটিয়ে দেবে। তো তুফান খুব ভালো স্ক্রিপ্ট, ভালো রাইটিং, খুব ভালো লেগেছে।
দশের কথা বইটাকে।
দশে মোটামুটি সাত দেওয়াই যায়।
Okay, thank you, thank you.